হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো বলো, প্লিজ কমেন্ট করো। বসে আছি, তোমরা কমেন্ট করবে শুনবো বলে। তোমাদের সাথে কথা বলতে এসেছি, তোমরা কেউ কথা বলছো না। প্লিজ লাইক করে করে যাও, লাইক করে যাও। তোমাদের সাথে না ঘুমিয়ে কথা বলছি রাতে। এ ছোটা বড় বাবু, বাবু। দুটো ছেলে ঘুমিয়ে পড়েছে। আছি। সাবস্ক্রাইব করে দেবে প্লিজ, একটা করে লাইক করে যাও, আমাকে একটু একটু করে সাপোর্ট করো, তাহলে আমি উপরে উঠতে পারবো। তোমাদের ভালোবাসা না পেলে আমি কিছুতেই উপরে উঠতে পারবো না। প্লিজ তোমরা আমাকে থোড়া একটু একটু করে সাপোর্ট করো।
মেন গেটে তালা মারছি, গেট তো খোলা আছে রাতের বেলা। প্লিজ চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। কেউ কিছু বলছে না, কিছু তো বলো, কিছু তো কমেন্ট করো।